নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি জৈব গ্যাস ব্যবহৃত হয়? উত্তরটি হলো, বর্তমানে পৃথিবীতে সবচেয়ে বেশি জৈব গ্যাস ব্যবহৃত হয় চীন ও জার্মানি দেশে, কারণ চীনে গ্রামীণ এলাকায় প্রায় পঞ্চাশ মিলিয়নের বেশি জৈব গ্যাস ইউনিট রয়েছে। এমনকি চীনে গৃহস্থালী কাজে রান্না, আলো, এমনকি ছোট ইঞ্জিন চালাতেও বায়োগ্যাস ব্যবহার করা হয়। তবে জার্মানি ইউরোপের সবচেয়ে বড় বায়োগ্যাস উৎপাদন ও ব্যবহারকারী দেশ। এছাড়া বায়োগ্যাস থেকে তারা বিদ্যুৎ ও তাপশক্তি তৈরি করে। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি সেতু রয়েছে? উত্তরটি হলো, পৃথিবীতে সবচেয়ে বেশি সেতু রয়েছে চীন দেশে, কারণ চীনে দশ লক্ষেরও বেশি সেতু রয়েছে, যা পৃথিবীর যে কোনো দেশের তুলনায় বেশি। আসলে চীনের বিস্তৃত ভূখণ্ডে হাজার হাজার নদী, উপত্যকা ও পাহাড় রয়েছে, আর সেগুলো অতিক্রম করতে অসংখ্য সেতুর প্রয়োজন হয়। পরের প্রশ্ন, বাংলাদেশের কোন জেলার মানুষ বেশি শিক্ষিত? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, সাম্প্রতিক কিছু তথ্য অনুযায়ী জানা যায় পিরোজপুর জেলা সাক্ষরতার হারে এগিয়ে রয়েছে, কারণ এই জেলার সাক্ষরতার হার পঁচাশি শতাংশের বেশি বলে বিভিন্ন সূত্রে উল্লেখ করা হয়েছে। তবে এরপর যে জেলায় সাক্ষরতার হার বেশি বলে মনে করা হয় তা হল বরগুনা জেলা। পরের প্রশ্ন, কোন ফসলকে তৃষ্ণার্ত ফসল বলা হয়? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, ধানকে সাধারণত তৃষ্ণার্ত ফসল বলা হয়, কারণ ধান চাষের জন্য প্রচুর পরিমাণে জলের প্রয়োজন হয়। আসলে জমিতে জল ধরে রাখা এবং ধানের চারা রোপণ থেকে শুরু করে ফসল কাটা পর্যন্ত বিভিন্ন পর্যায়ে জলের সরবরাহ অপরিহার্য। এমনকি অন্য অনেক ফসলের তুলনায় ধানের জলের চাহিদা অনেক বেশি। পরের প্রশ্ন, কোন দেশের মহিলারা সর্বপ্রথম ভোটাধিকার লাভ করে?
উত্তরটি হল, পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম যে দেশের মহিলারা ভোটাধিকার লাভ করেন সেই দেশ হল নিউজিল্যান্ড দেশ। আসলে আঠেরোশো তিরানব্বই সালে নিউজিল্যান্ড সরকার আইন করে মহিলাদের ভোটাধিকার প্রদান করে, যা ছিল সাধারণ নির্বাচনে ভোট দেওয়ার পূর্ণ অধিকার। পরের প্রশ্ন, আজকাল কাকের সংখ্যা দিন দিন কমে যাচ্ছে, কিন্তু পৃথিবীর কোন দেশের জাতীয় পাখি কাক? উত্তরটি হল, ভুটান দেশের জাতীয় পাখি হল কাক, কারণ ভুটানের তিব্বতীয় বৌদ্ধ ধর্মে কাককে পবিত্র প্রতীক হিসেবে গণ্য করা হয় এবং ভুটানের রাজমুকুটে কাকের প্রতীক রয়েছে, যা রাজ পরিবার ও বৌদ্ধ ধর্মের ঐক্য বোঝায়। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন জেলায় পলাশির যুদ্ধ হয়েছিল? উত্তরটি হল, পলাশির যুদ্ধ পশ্চিমবঙ্গের নদিয়া জেলায় হয়েছিল। আসলে যুদ্ধক্ষেত্রটি ভাগীরথী নদীর পূর্ব তীরে অবস্থিত পলাশী নামক স্থানে, যা কৃষ্ণনগর থেকে প্রায় পঞ্চাশ কিলোমিটার উত্তরে অবস্থিত। পরের প্রশ্ন, গরমের সময় পাকা আম খেলে শরীরে কি প্রভাব পড়ে? উত্তরটি হল, গরমে ঘামের কারণে শরীর থেকে অনেক জল বেরিয়ে যায়, আর পাকা আমে প্রচুর পরিমাণে জল থাকে, যা শরীরকে হাইড্রেটেড রাখতে সাহায্য করে। তাই গরমের সময় আম খাওয়া প্রচণ্ড উপকারী। তাছাড়া পাকা আম প্রাকৃতিক চিনি সমৃদ্ধ, যা দ্রুত শরীরে শক্তি যোগাতে সাহায্য করে। এছাড়া পাকা আমে বিভিন্ন অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা শরীরের কোষকে ফ্রি র্যাডিকেলের ক্ষতি থেকে রক্ষা করে এবং দীর্ঘস্থায়ী রোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। পরের প্রশ্ন, কিছু কিছু মানুষের হাত এবং পায়ে চামড়া ওঠার সমস্যা হয় কেন? উত্তরটি হল, কিছু কিছু মানুষের হাত ও পায়ে চামড়া ওঠার সমস্যা হওয়ার পেছনে বিভিন্ন কারণ থাকতে পারে। আসলে শীতকালে বা শুষ্ক পরিবেশে ত্বকের আর্দ্রতা কমে গেলে চামড়া উঠতে পারে।
তাছাড়া অতিরিক্ত সাবান ব্যবহার করে বা গরম জলে বারবার হাত ধুলে ত্বকের স্বাভাবিক তেল চলে যায় এবং চামড়া শুষ্ক হয়ে উঠতে পারে। এছাড়া ডিটারজেন্ট, ক্লিনিং পাউডার জাতীয় রাসায়নিক পদার্থের সংস্পর্শে এলে ত্বকে জ্বালা হতে পারে এবং চামড়া উঠতে পারে। এমনকি অতিরিক্ত সূর্যালোকে ত্বক পুড়ে গেলে চামড়া উঠতে শুরু করে। পরের প্রশ্ন, কুচি করে কাটা কলা কি কি সহযোগে রাতে খেলে পুরুষের শক্তি পনেরো গুণ বেড়ে উঠবে? উত্তরটি হলো, কুচি করে কাটা কলা দুধ আর খেজুর সহযোগে জুস বানিয়ে রাতে খেলে। পরের প্রশ্ন, কাঁচা আম খাওয়ার পর কি খাওয়া ক্ষতিকর? উত্তরটি হলো, কাঁচা আম খাওয়ার পর পরই জল পান করলে পেটে ব্যথা, বদহজম, পেট ফাঁপা এবং অ্যাসিডিটির মতো সমস্যা হতে পারে। তাছাড়া আম এবং দই একসাথে খেলে শরীরে শর্করার মাত্রা দ্রুত বেড়ে যেতে পারে এবং হজমের সমস্যা হতে পারে। এছাড়া কাঁচা আম খাওয়ার পর করলা খেলে বমি বা বমি বমি ভাব এবং শ্বাসকষ্টের মতো সমস্যা দেখা দিতে পারে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।